রবি, মঙ্গল, বুধ, শুক্র চারটে গ্রহের সংমিশ্রণ হতে চলেছে কিন্তু ডিসেম্বর মাস। ধনুরাশির ঘরে কিন্তু চারটে গ্রহ, পয়সার কিন্তু বন্যা হবে, পয়সা কোথাও দুই হাত দিয়ে ইনকাম হবে, কিচ্ছু করার নেই। আপনার কোনো না কোনো সম্পর্ক কিন্তু আপনাকে কিন্তু ধোকা দেবে। বেসরকারি কর্মে কিন্তু পদোন্নতি দেখতে পাচ্ছি। ডিগ্রি বাড়াতে চাইলে এই সময় কিন্তু পজিটিভ সময়। সোনা কিনুন, 2026 সালে সোনা 2 লক্ষ টাকা দাম হবে। মানুষজন জ্বলবে কিছুটা, শত্রুতা করবে আপনার সাথে। আপনার খুশি বা আপনার আনন্দ দেখে বা আপনার কর্মের উন্নতি দেখে কিন্তু। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী Shekhar চক্রবর্তী। আজ বলবো ডিসেম্বর মাস তুলা রাশি। এই ডিসেম্বর মাসে তুলা রাশির জাতক জাতিকাদের সাথে কি এমন ভালো হতে চলেছে আপনার রাশির সাথে, আপনার সাথে এই সময় কিন্তু কিছু পজিটিভ জায়গা হতে চলেছে এই ডিসেম্বর মাসে। চলুন আগে জেনে নিই আপনার রাশির গ্রহের গোচরগুলো কোথায় আছে। এই সময় মঙ্গল 7 তারিখে ধনু রাশিতে যাবে, তার আগে বৃশ্চিক রাশিতে থাকছে। বুধ কিন্তু ডিসেম্বরের 6 থেকে 29 তারিখে কিন্তু বৃশ্চিক রাশিতে থাকছে, 29 তারিখের পর ধনু রাশিতে যাচ্ছে। বৃহস্পতি ডিসেম্বরের 5 থেকে কর্কট রাশিতে থাকছে, ডিসেম্বরের 5 তারিখের পরে কিন্তু মিথুন রাশিতে যাচ্ছে। শুক্র কিন্তু ডিসেম্বরের 20 তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিতে থাকছে, তারপর কিন্তু ধনু রাশিতে যাচ্ছে। কিন্তু ধনু রাশির ঘরে কিন্তু চারটে গ্রহ, ধনু রাশির ঘরে কিন্তু চারটে গ্রহ। 16ই ডিসেম্বরের পর কিন্তু আর একটা গ্রহ কিন্তু অ্যাড হচ্ছে ওখানে, সেটা হচ্ছে রবি গ্রহ। রবি, মঙ্গল, বুধ, শুক্র চারটে গ্রহের সংমিশ্রণ হতে চলেছে কিন্তু ডিসেম্বর মাস। আপনার যদি তুলা রাশি হয়, তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আমি বলবো এই সময় কিছু জিনিস কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আপনার দ্বিতীয় ঘরে 16ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত, মানে কি ডিসেম্বরের 16 তারিখ পর্যন্ত পয়সার কিন্তু বন্যা হবে, পয়সা কোথাও দুই হাত দিয়ে ইনকাম হবে, কর্মের জায়গায় ফল দেবে, কিন্তু ব্যবসা উন্নতি দেবে, ব্যবসা কোথাও গ্রোথ দেবে। চাকরি করছেন তো চাকরিতে কোথাও পজিটিভ ফল দেবে, কিন্তু মানসিক টেনশন আপনাকে দেবে, কিচ্ছু করার নেই। আপনার কোনো না কোনো সম্পর্ক কিন্তু আপনাকে কিন্তু ধোকা দেবে, হয় আপনি দেবেন নয় আপনাকে দেবে। এই সময় কিন্তু পেতে হবে, হবে, হবে। তবে চাকরির জায়গা আমি যেটা বলবো, যারা চাকরি করে, তুলা রাশির জাতকরা চাকরি করে খুব কষ্ট করে, এদেরকে মাইন্ডসেট থাকে নিজের স্বাধীন কর্ম।
স্বাধীন ব্যবসা, স্বাধীন জায়গা, স্বাধীন লাইফস্টাইল কোথাও। তবে আমি বলবো তুলা রাশির যারা জাতক জাতিকা আছেন, এই ধরনের মানুষদের জন্য কিন্তু কিছু বেসরকারি চাকরির কিন্তু ভালো যোগ দেখতে পাচ্ছি, বেসরকারি কর্মে কিন্তু পদোন্নতি দেখতে পাচ্ছি। বেসরকারি কর্মে আপনি কোনো কোর্স করতে চাইলে এর মধ্যে কিন্তু আপনি ভর্তি হতে পারেন, বা আপনি কোনো নতুন প্রজেক্ট শুরু করলে এই ডিসেম্বর মাসে শুরু করুন। আপনি কোথাও বিদেশে নিজের ডিগ্রি বাড়াতে চাইলে এই সময় কিন্তু পজিটিভ সময়, আপনাকে কিন্তু এই ডিসেম্বর মাসেই ডিসিশন নিতে হবে। এবং এই সময় কিন্তু আর শিক্ষার জায়গায় কিন্তু এই সময় জোর দিন, আপনার রেজাল্ট কিন্তু খুব ভালো ফল দিতে পারে, আপনার রেজাল্ট গুড রেজাল্ট হতে পারে কিন্তু এই জায়গায় শিক্ষার জায়গা থেকে বলবো। তবে চাকরির জায়গা সরকারি চাকরিতে একটু কম হলেও যোগ আছে, বাট খুব বেশি নেই। বাট বেসরকারি কর্মের যোগ খুব ভালো, বেসরকারি উন্নতি হবে, বেসরকারি সেক্টরে আপনার জন্য কিন্তু পদোন্নতি হবে, নতুন প্রজেক্ট কিন্তু আপনি হাতে পাবেন। যারা বিদেশে চাকরির জন্য চেষ্টা করছেন আপনার সফল হবে এবার, কিন্তু কিছু অতিরিক্ত ব্যয় কিন্তু আপনাকে ফেস করতে হবে এই সময়। আপনি ভাবছেন ভালো ইনকাম হচ্ছে, ভালো ইনকাম হচ্ছে, কিন্তু কর্ম আপনাকে বন্ধ করতে দেবে না। কর্ম আপনাকে প্রতিদিন টুকটাক কম কর্মের জায়গা কিন্তু থাকবে, কিন্তু পয়সা কিন্তু সেভিংস দেবে না, সেভিংস কিন্তু এই সময় দেবে না। কারণ যদিও আয়ের জায়গায় একটা গ্রহ বসে আছে, সেটা হচ্ছে কেতু। কেতু কিন্তু জমায়। এই সময় কিন্তু গোল্ড কিনুন তো, সোনা কিনুন, সোনা কিনুন। 2026 সালে সোনা 2 লক্ষ টাকা দাম হবে। চাঁদি কিনুন 5,000 টাকা হয়ে যাবে কিন্তু চাঁদি। রূপো কিনুন, রূপো বেশি করে রূপো কিনুন এখন আপনি, আপনার জন্য খুব ভালো হবে এই সময় যদি আপনি ইনভেস্ট করতে পারেন রূপোতে। কেতু যদি পয়সা কাউকে দেয়, অতিরিক্ত পয়সা দেয়। কেতু যেমন গুপ্ত শত্রু দেয়, কেতু যেমন সাপ, কুকুর, পোকামাকড়, কালসর্প দোষ দেয়, তেমন কিন্তু কেতু পয়সাও দেয়। কেতু যাকে পয়সা দেয় তাকে এতটা দেয় যে মানে কি বলবো, মানে অনেক অনেক ভাবনার জায়গায় থাকে না কেতু যখন পয়সা দেয়। বাট কর্মের জায়গা বা আয় উন্নতির জায়গা বা ইনকামের জায়গায় কিন্তু শত্রুতা করবে আপনার সাথে। আপনার খুশি বা আপনার আনন্দ দেখে বা আপনার কর্মের উন্নতি দেখে কিন্তু মানুষজন জ্বলবে কিছুটা। নতুন বাড়ি কেনার যোগ দেখতে পাচ্ছি, ঘরে ওঠার যোগ দেখতে পাচ্ছি, নতুন করে কোনো ফ্ল্যাট কেনার যোগ দেখতে পাচ্ছি বা নতুন কোনো প্রপার্টি কেনার যোগ দেখতে পাচ্ছি। আর একটা জিনিস দেখতে পাচ্ছি যেখানে প্রপার্টি বিক্রি করারও যোগ দেখতে পাচ্ছি। যাদের প্রপার্টি বিক্রি হচ্ছিল না তাদের কিন্তু প্রপার্টি বিক্রি হবে এই সময় কিন্তু। তবে বুধের কিছু প্রভাব কিন্তু এই সময় বুদ্ধির ভুলে ক্ষতির আশঙ্কা, হঠাৎ করে কথা মুখ থেকে এমন বেরিয়ে যেতে পারে সেটা কিন্তু নেগেটিভ। কোনো কন্ট্রোভার্সি, কোনো মানুষ আপনার জন্য দুঃখ কষ্ট পেয়ে কিন্তু আপনাকে কোনো কিছু নিয়ে পুলিশের ঝামেলা ফেস করতে হতে পারে। কিন্তু আমি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, পরিবারের কারণেও আপনাকে কষ্ট পেতে হবে, পরিবার থেকে কিন্তু দুঃখ কষ্ট পেতে হবে। কোথাও কোনো কাছের মানুষ কিন্তু আপনার কারণে যেমন কষ্ট পাবে, কোনো কারণবশত সে কিন্তু কোনো দুর্ঘটনা ঘটিয়েও বসতে পারে, যার ফলে কিন্তু আপনাকে সেই জিনিসটা ফেস করতে হবে। এইটা একটা গুরুত্বপূর্ণ কথা আমি বলে রাখলাম, মিলিয়ে দেখবেন। সরি, আপনার রাশি তুলা রাশির দ্বিতীয় ঘরে 16ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বর, মানে কি ডিসেম্বরের অর্ধেকটা ইনকামের একটা বন্যা কিন্তু হবেই। প্রথমেই বলেছি, আবারও বললাম। কিছু টোটকা আমি বলবো। সূর্য প্রণাম করুন, সূর্য মন্ত্র জপ করুন। ওং জবা কুসুমাং শঙ্কাশং কাশ্যপ্যং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরম। এই মন্ত্র কিন্তু জপ করুন এবং সূর্যকে প্রণাম করুন। সূর্যের উদ্দেশ্যে কিন্তু জলদান করুন। দুই হাত দিয়ে পিতলের বা তামার ঘটিতে জল নিয়ে এইভাবে জলকে লক্ষ্য করে সূর্যের দিকে তাকিয়ে কিন্তু সূর্যদেবকে জলদান করুন। আপনার সাথে কিন্তু ডিসেম্বর 9 পুরো 26 সাল ভালো হবে। বিষ্ণু সহস্রনাম পাঠ করুন, খুব গুরুত্বপূর্ণ কথা। বাড়িতে সত্যনারায়ণ পুজো দিন এই ডিসেম্বর মাসে, বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। বাড়িতে সবাইকে সত্যনারায়ণ বিষ্ণু সহস্রনাম শুনুন, কারণ কোথাও স্পিকারে শোনাতে পারেন সেটাও ভালো হবে। আমরা এখন ইয়ং জেনারেশন বা আমরা জেনারেশনে কোথায় চলে গেছি, আমরা কোথাও নেগেটিভ মাইন্ড, কোথাও কোনো কিছু নেগেটিভ জায়গায় যাব, নেগেটিভ কথা বলবো, নেগেটিভ আচরণ করব। ভালো মানুষ হতে হবে কোথাও। Every day try improve myself, not a proving myself, because আমাকে কোথাও ভালো মানুষ হতে হবে। আপনার শুক্র আপনার রাশির মালিক, নভেম্বর 26 তারিখে কিন্তু শুক্র বিশেষ করে ডিসেম্বরের 20 পর্যন্ত কিন্তু বৃশ্চিক রাশিতে থাকছে। রাশির মালিক দ্বিতীয় ঘরে যখন থাকবে, কোথাও লাক্সারির কারণে পয়সা ব্যয় হবে, কোথাও ঘরের বা কোনো জায়গায় ডেকোরেশনের কারণে পয়সা ব্যয় হতে পারে। যে পুরনো গাড়িটা আছে বিক্রি করে নতুন কোনো একটা গাড়ি নিতে পারে, নতুন স্কুটি হতে পারে, এটা কিন্তু যোগ আছে আপনার সাথে। কর্মজীবন, চাকরি, ব্যবসা, ইনকামের জায়গা খুবই ভালো। স্বাস্থ্যের দিক থেকে স্বাস্থ্য কিন্তু পেটের সমস্যা, কিডনির সমস্যা, একটু জল খেতে হবে, একটু লিভারের সমস্যা কিন্তু প্রপার দেখতে পাচ্ছি, একটু ব্লাড প্রেশার, এই সমস্যাগুলো থাকবে। এছাড়া স্বাস্থ্যের দিক থেকে কিন্তু ইমপ্রুভ হবে, স্বাস্থ্য কিন্তু কোথাও পজিটিভ দিক নেবে। আর্থিক অবস্থা, আর্থিক উন্নতি হবে। পরিবার বা বাসস্থান, প্রতিবেশী আপনাকে উপজে ফোন করে বলবে, বাসস্থান কিন্তু আপনাকে পজিটিভ জায়গা যদি তৈরি করতে চান বাসস্থানের জন্য বিষ্ণু সহস্রনাম পাঠ করুন, শুনুন। প্লাস একটা লেবু কিনে নিয়ে আসবেন, পাতি লেবু বাজার থেকে, সেই লেবুতে সিঁদুরের ফোঁটা দিয়ে লাল কাপড়ের মধ্যে দিয়ে নিজের দরজায় টানিয়ে রাখুন। কোনো তান্ত্রিক, কোনো পুরোহিতের কাছে যেতে হবে না। গুপ্ত শত্রু দমন হবে। কেউ কোনো ক্ষতি করে রাখলে সেই ক্ষতি দমন হবে। শুধু যে ভগবানের নাম পারেন মিনিমাম 108 বার করবেন, আপনার পছন্দের ভগবান আপনার সাথে হবে। আর একটা মন্ত্র বলবো, এই মন্ত্র বাড়ির বাচ্চাকে যদি শেখাতে পারেন প্রতিদিন 11 বার করে বলতে পারে, খুব ভালো হবে। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্র পৃথিবীর সবথেকে পাওয়ারফুল মন্ত্রের মধ্যে একটা। হাজার বাধা, হাজার বিপত্তি, হাজার প্রবলেমের সলিউশন কিন্তু করে দেবে। নারায়ণকে ভক্তি করুন, নারায়ণের কৃপা আপনাদের উপরে হোক। আর মহাদেবকে গঙ্গা জল দিয়ে স্নান করাতে ভুলবেন না এবং ওই জলটা সারা বাড়িতে ছেটাবেন, নিজেদেরকে একটু মাথায় দেবেন, খুব ভালো হবে। নারায়ণের কৃপা, মহাদেবের কৃপা বাড়িতে থাকলে রোগ ব্যাধি মুক্তি হবে এবং রোগ ব্যাধি থেকে কিন্তু পরিত্রাণ পাবেন। এই একটা জায়গা বলবো। যাদের কর্মের জায়গায় কিছু সমস্যা আছে তাদের জন্য একটা জিনিস বলবো, আপনার জন্মছক, আপনার নেটাল চার্টে কিন্তু সব কথা। আপনার জন্মছকটা কোনো কাছের প্রিয় অ্যাস্ট্রোলজারকে অবশ্যই দেখাবেন, সে বলতে পারবে আপনার কর্মের জায়গা কেন ডিস্টার্ব, কবে থেকে ভালো হবে, কোথায় কিভাবে পরিবর্তন হবে, আপনি আপনার কর্মে কি করে উন্নতি করতে পারবেন, আপনার পরিবারের সাথে আপনার সম্পর্ক কতটা ভালো থাকবে, আপনার পরিবারের সাপোর্ট পাবেন কিনা, A to Z সব বলবে আপনার বিবাহ পর্যন্ত। আমরা তো সপ্তম ঘর থেকে পঞ্চম ঘর থেকে বিবাহ দেখি, বাট তবুও বিয়ের জায়গাটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। বিয়ের যোগও দেখতে পাচ্ছি তুলা রাশির জন্য, নতুন মানুষ কিন্তু লাইফে আসবে, সম্পর্ক ভালো হবে আর আর্থিক উন্নতি হবে। জীবন লাস্ট মঙ্গলদেব এই বছরে মঙ্গলের বছর শেষ হতে চলেছে ডিসেম্বর মাসে, আপনার জন্য খুব ভালো সময়। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট একটু শেয়ার করে দেবেন। আপনি পৃথিবীর কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করতে ভুলবেন না এবং আপনার প্রবলেম কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন। পরবর্তী ভিডিওতে কিন্তু আপনার প্রবলেমটাকেই তুলে ধরবো, তার সলিউশনটাও কিন্তু বলে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ।